ঘড়িতে এখন বাজে সকালে 6টা মতন। তো চলে এসছে একদম ছাদের পরে একটু এক্সারসাইজ করতে। আজকের ভিডিওটা একদমই অন্যরকমভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। তো সকালে এক্সারসাইজ দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো এখন ঘড়িতে বাজে সকাল 6টা মতন। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছে। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও খুব ভালো আছি। তো আবার একটা আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো সকালে একটু চলে এসে ছাদে একটু এক্সারসাইজ করে নিলাম। তো এক্সারসাইজ করাটা যে কতটা কষ্টের তো জানোই, সত্যি কথা বলতে দিন দিন তো মানে হেলদিটা হচ্ছে, কিন্তু খাওয়া দাওয়া কন্ট্রোল করেও কিছু না, মানে এক্সারসাইজটা একদম মাস্ট। তো যাই হোক, এক্সারসাইজ করতে এতটা পরিমাণে কষ্ট হচ্ছিলো। তো আমি তো মানে এক্সারসাইজ করার পরে কিছুক্ষণ তো এখানেই বসেছিলাম, মানে পুরো চোখে মুখে যেন অন্ধকার দেখছি, আমার নিচে নেমে যাওয়ার ক্ষমতাটা ছিল না। তো ওখানে বসার পরে নিজেকে একদম যখন একটু মানে রিল্যাক্স ফ্রেশ করলাম, তো তারপরে কিছুক্ষণ পর যে একটু ছাদে আর কি হাঁটাচলা করলাম। সকালে গিয়ে একদম খোলা আকাশে একটু বেশ হাঁটাচলা করতে ভালো লাগছিলো, একটু ফ্রেশ হাওয়াটা গায়ে লাগছিলো। বেশ এক্সারসাইজটা করে চলে আসলাম সোজা নিচে। এবার নিচে এসে সোজা চলে আসলাম ফ্রেশ হতে। আসলে সকালে উঠেই চোখে মুখে জল দিয়ে জাস্ট গেছিলাম। আর ঘরের মধ্যে বলতে কি বলতো, ভালো লাগে না, তোমাদের দাদাভাই ঘুমোয়, মাম্মাম ঘুমোয়, তারপরে ধরো আমার নিচে যে আছে ওরকম লাফাচাপা করাটা ঠিক লাগে না। ওই জন্য আমার ঘরের ছাদের ওপরে করাটা কোনো ব্যাপার না, ওই জন্য ছাদেই চলে গেছিলাম। তো এসে সোজা ব্রাশ করে নিজে ফ্রেশ হয়ে নিলাম। দিয়ে এই দেখো রাতে যেটা আর কিছু ড্রাই ফ্রুটস আর এই যে চিয়া সিড যেটা ওভারনাইট আর কি ভেজানো ছিল, তো এখন এটাই হচ্ছে খাওয়া মানে আর কি খাবো, মানে বলতে পারো এটা দিয়ে আর কি শুরু দিনটা। তো এই যে আজকে হচ্ছে আমার ঘরে না পাতি লেবুটা নেই, তো এই যে অ্যাপেল সিডের ভিনিগারটা, এটা আমি হচ্ছে আগে খেতাম, পরপর ওই কিছুদিন মানে 15 দিন খাওয়ার মতো পরে আমি যখন ইউটিউবে দেখি যে এটা মানে খেতে খেতে স্কিপ করতে হয়, মানে একভাবে খাওয়াটাও ঠিক না। আর এটা যেহেতু ভীষণই টক, তোমরা জানো অ্যাপেল সিডের ভিনিগারটা মানে ফ্যাট কমানোর জন্য যে কতটা কার্যকরী। তো যাই হোক, ওটা অনেক যেমন একদিকে কার্যকরী তেমন একদিকে কিন্তু অনেকটা হার্মফুলও। তো ওই জন্য না আমি মানে সব কিছু ভাবনা চিন্তা করেই ওটাকে ইয়ে করে দিয়েছিলাম। তো পাতিলেবুর রস আর মানে উষ্ণ গরম জলের সাথে মধু দিয়ে আর এই চিয়া সিডটা খেতাম। তো তারপরে এখন যেহেতু পাতিলেবুটা নেই, মাঝে মধ্যে ওটাও খেতে হবে, ধরো ভিনেগারটা ওটাও তো শেষ করতে হবে। তো দেখো ওই জলটার মধ্যে একটু মানে চিয়া সিডটার মধ্যে মানে গরম জল আর একটু মধু আর ভিনেগারটা দিলাম, দিয়ে ড্রাই ফ্রুটসগুলো এই যে এখানটায় নিয়ে নিয়েছি। আর ওই যে তোমার হচ্ছে আমন্ডসের ওই যে ওপরে যে বাদামের যে চোকলাটা, ওটা ছাড়াতে আমার এত ভালো লাগে সত্যি কথা বলতে। এই যে মানে ভেজানো ড্রাই ফ্রুটসের মধ্যে আমার সবথেকে আমন্ডসটাই খেতে বেশি ভালো লাগে। তো চিয়া সিডটা খেয়েছি, আর এখনও ড্রাই ফ্রুটসগুলো খাইনি, কিছুক্ষণ যাক মানে এই 20-25 মিনিট পর তারপর ড্রাই ফ্রুটসগুলো টুকটাক কাজের মধ্যে এদিকে ওদিকে ঘুরতে ঘুরতে খেয়ে নেবো। বেশ ওটা খেতে তো আর কোনো টাইম লাগবে না। তো যাই হোক, এবার চলে আসলাম, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আর আজকে না বালিশের কভারগুলো আর কি ধুয়ে দেবো।
বালিশের কভারগুলো কী বলতো, বেডশিটটা আমি 2-3 দিন পর পর ধুই, কিন্তু বালিশের কভারটা আমি একদিন পরপরই ধুয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে সবথেকে আমার মনে হয় বালিশের কভারটাই হচ্ছে সবথেকে রেগুলার কাচাটা উচিত। আর যেহেতু ওই মানে একই রকম বেডশিট, এই বালিশের কভারগুলো আমার দু রকম আছে, যেহেতু দেখো যে বেডশিটটা আমার পাতা আছে ওটার বালিশের কভারটা সেদিন কেচে দিয়েছি, মাঝে একদিন মানে পাতার পরে দেখো আবার একদিন পরে দিয়ে দিলাম, বেডশিটটা আমি কালকে ধুয়ে দেবো। তো যাই হোক, বেডশিট সব কিছু নিয়ে বালিশের কভারগুলো নিয়ে এবারটা হচ্ছে আমি ঘর টরগুলো সব মুছে নিলাম। তো মোছার পরে এবার চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিটা একটু ওই যে ওই দেখো গাছ টাছগুলো থাকে তো, তো এই যে নোংরা টোংরা তো হয়ই হাওয়া বাতাসে, এই মাটি টাটিতে কত কিছু এটা ওটা পড়ে, যাই হোক, তো ওই জন্য ভালো করে একটু ঝাড়ুটা দিয়ে বেশ ডলে ডলে ধুয়ে দিচ্ছি। কারণ কি বলতো, এটা যেহেতু ঘরের মধ্যেই ব্যালকনিটা অ্যাটাচ, তো এটা সবসময় মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা সব থেকে মাস্ট, কারণ এখানে থাকা বসা ওটা সবটাই বেশিরভাগ হয়। তো তারপরে এবার চলে আসলাম এই জামা কাপড়গুলো নিয়ে। তো বেশি নেই, টুকটাক দু একটা জামা কাপড় আছে। আর এই বিছানার এই যে বালিশের কভারগুলো এগুলোই আর কি ভিজিয়ে দিচ্ছি। ওই জন্য এগুলো ভিজিয়ে একবারে কেচে ধুয়ে স্নানটা করে নেবো, আর মাম্মামকেও স্নান করে দেবো। তো চলো একবারে ভিজিয়ে নিলাম। আর সার্ফটা যা ছিল আবার সার্ফটা ঢালতে হবে। তো চলো আমার ভেজানো হয়ে গেছে, একবারে আর কি স্নান করে নিই। এখন প্রায় 9:30 বেজেই গেছে। তো চলো একবারে স্নান করে তারপরে আবার আসছি। তো স্নান কমপ্লিট, দেখতে দেখতে 10:30 হয়ে গেল। আর হচ্ছে স্নান টান করার পরে আমি চলে আসলাম সোজা ছাদে, কারণ জামা কাপড়গুলো মেলে দিই। যেহেতু মামামের একটা কাঁথা আছে তো, আর যেহেতু খুব সুন্দর রোদ, আর এখন আবার কদিন বৃষ্টি টিষ্টি হচ্ছে না, আর প্রচণ্ড হাওয়া চলছে, ওই জন্য ভাবলাম যে আর ফালতু নিচে দিয়ে লাভ নেই, যে 1 ঘন্টা এখানে থাকবে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, ছাদেই দিয়ে দিই। এত পরিমাণে হাওয়া, মানে জামা কাপড় মেলতেই অসুবিধা হচ্ছে, দেখো কি পরিমাণে হাওয়া। চলো জামা কাপড়গুলো ভালো করে মেলে নিই। নিচে এসে এই যে এখানে যেহেতু ডালিয়াটা বসিয়ে দিয়ে গেছিলাম, দেখো সিটি পড়েছে আর খুব সুন্দরভাবে হয়েও গেছে। এখন আমি প্রেশারের ঢাকনাটা খুলতেই দেখো, দেখো খুব পারফেক্টভাবে হয়ে গেছে। আর ডালিয়াটা একটু মানে পাতলা পাতলা হলে বেশি ভালো লাগে খেতে। আর এখানে যে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি মামামের আমার জন্য, এটাই হচ্ছে আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট। তো দেখো ডালিয়াটা হয়ে গেছে। আর আমি দুটো গোটা লঙ্কা দিয়েছিলাম, যেটা আমি ডালিয়ার সাথে আর কি মেখে খাবো। তো এর মধ্যে একটু ঘি ছড়িয়ে নেবো, তাহলে তো খুব সুন্দর লাগে খেতে, টেস্টটা বেড়ে যায়। প্রথমে তো ডালিয়া, ওটসের খিচুড়ি এগুলো আমি আগে খেতে পারতাম, কিন্তু এখন এগুলো এত প্রিয় হয়ে গেছে, ওই সবই অভ্যেস, মানুষ অভ্যেস করে সব কিছুই পারে। তো যাই হোক, এই এখানে মামামের মানে খিচুড়িটাও আমি একটু ঘি দিয়ে মেখে দিলাম। আর এগুলো কিন্তু গরম গরমই ভালো লাগে, গরম ছাড়া মানে তুমি কিছুক্ষণ পরে খেতে যাবে একদমই খেতে পারবে না। তো চলো এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। আর এখন সত্যি কথা বলতে ডালিয়াটা আমার এত পছন্দের জিনিস না, আমি যদি সারাদিন ভাতের বদলে ডালিয়া দাও এটাই খেয়ে নিতে পারবো। যে মানুষটাকে ভাত ছাড়া একটা মুহূর্ত আমি থাকতে পারতাম না, তো এখন নিজেকে এইভাবেই পরিবর্তন করে ফেলতে হচ্ছে, কিছু করার নেই। আর এই যে সাথে একটা ডিম সেদ্ধ আর এই সবজি দিয়ে এই ডালিয়া করলে এত ভালো লাগে খেতে, কি বলবো তোমাদেরকে। চল সকালের এটাই আমাদের এখন ব্রেকফাস্ট হয়ে গেল, এবার রান্নার দিকে যেতে হবে খাওয়া দাওয়া করে।
তো চলে এসেছি রান্নাঘরের এইদিকেও সব কিছু সবজি টবজি বানিয়ে টানিয়ে নিয়ে এইদিকে ভাতটা আমার হয়ে গেছে। আর এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, আজকে করব ডিম, মানে মাম্মাম খাবে। আর এখানে কি বলতো মেন কথা হচ্ছে কি করব, এই তোমার ডাল সবজি ডিম এই করতে হবে, কারণ বাজার থেকে এখন চিকেন মাছ, যেহেতু এদিকে এখন বন্যা হয়ে গেছে পুরো, আনাটাও খুব অসুবিধা হচ্ছে। তারপরে তো মাছটা এখানে পাওয়াই যাচ্ছে না, এমনিও পাওয়া যায় না, যদিও আগে পাওয়া যেত, বন্যার জন্য এখন আরও অসুবিধা। কি করব, কি খেয়ে আর বাঁচবো বলো তো? মানে এখানে সত্যি সব দিক থেকে তুমি স্বামীর কাছে থাকছো, সব ভালো, সব কিছু বাচ্চা নিয়ে সুখে শান্তিতে তিনজন আছে, কিন্তু খাওয়া দাওয়ার এই যে বাচ্চার প্রচুর অসুবিধা, যেহেতু এখানে মাছটা একদমই পাওয়া যায় না, ওই মাসে একদিন হয় কি না হয়, কিচ্ছু করার নেই, এটাকেই মানিয়ে নিতে হবে। তো ডিমগুলোকে ভালো করে ভেজে নিলাম। আর আজকে একটু ওই মূলো দিয়ে, যেহেতু ঘরে মূলো ছিল ওইটাই চচ্চড়ি করবো, ওর মধ্যে আবার কটা শিমও দিয়ে দিয়েছি। আর মামাও ঘরে একটু হচ্ছে মানে ওর হ্যান্ডরাইটিংগুলো করছিলো, 1 থেকে 100 পর্যন্ত লিখছিলো। এবার কি হয়েছে, আজকে এত সুন্দর একটা মুহূর্ত কিন্তু তোমাদের সাথে আমি তুলে ধরতে পারলাম না। এবার ব্যালকনিতে একটা ময়ূর, মানে যাই ছাদের পরে ছিল, যেখানে থাকুক উড়ে এসে ওখানে বসে, ওখানে এই মামামকে টুকটাক কিছু খাবার দেয়, যে পাখিগুলো আসে তো, তো এসে ওরকম খাচ্ছে। আর ওই মানে যে ওর কর্কশ সুরটা না যে ডেকেছে, আর মামাম ভয়ে ভাবছে মানে ময়ূরটা চলে আসবে, এরকম করে যে এরকম ঝাপটাচ্ছে, আউ মাউ করে চিল্লেছে। আমি যেতে যেতেই মানে যে গিয়ে যেরকম চিল্লাচিল্লি হতে ময়ূরটা উড়ে চলে গেল। যাই হোক, ওই ভয়ে ও আর ঘরে থাকবেই না, আমি তোমার কাছে বসবো, তোমার কাছে বসবো, যেহেতু তোমাদের দাদাভাইও এখনও আসেনি, তো ওই জন্য ওর আমার কাছে নিয়েছি। দেখো ডিমের ঝোলটা ফুটে গেছে, নামিয়ে দিয়েছি। তো ওখানে বসে বসে ওর হ্যান্ডরাইটিংগুলো কমপ্লিট করে নিচ্ছে, আর আমার রান্নাবান্নাটা আমি করে নিচ্ছি। তো এইদিকে ডিমগুলো অমলেট করলাম, দুটো ডিম এখানে অমলেট করেছি, আর 4টে ডিম আর কি কারি করেছি। তো দুটো ডিমের অমলেট তোমাদের দাদাভাই আজকে বলেছে আমি অমলেটটাই খাবো, আগের দিন খুব ভালো লেগেছে, তো ওটা ওর অমলেট করে দিয়েছি দুটো। দেখো মানে দুটো ডিম একসাথে অমলেট করে দু পিস করেছি, আর আমাদের 4টে আর কি কারি করেছি। ওটা একটা আমার বেশি ভালো লাগে, মানে অমলেটটা ভালো লাগে, মাম্মাম যেহেতু কুসুমটা খুব পছন্দ করে, আমারও তাই। তো ওটার মধ্যে মিশিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে আমার যেটা মূলো শিম আর কি আলু দিয়েছি, ছোট্ট নিয়ে একটা আলু দিয়েছি। মূলো চচ্চড়ি খেতে না, মূলো চচ্চড়ি করলে আমার বাবার কথা খুব মনে পড়ে, আমার বাবা খেতে খুব পছন্দ করে। হ্যাঁ, তো যাই হোক মূলো চচ্চড়ি আর এই সাদা মূলোগুলো খেতে তো খুবই ভালো লাগে। তো এর মধ্যে একটু শিমও দিয়ে দিয়েছি, কয়েকটা ছিল আগের দিনের যেটা শিম বাটা করেছিলাম, আর বাকিটা ছিল ওই 8-10টা মতো, ওটাই কেটে ছোটো ছোটো করে দিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট করে একদম থালা রেডি করে বসে গেছি খাওয়া দাওয়া করতে। আর সত্যি কথা বলতে এরকম চচ্চড়ি, তারপরে তোমার শিম বাটা, এরকম বাটাবুটি খেতে আমার খুব ভালো লাগে। মানে এরকম হলে না সেদিন আর কিছু চাই না। আর সত্যি কথা বলতে আজকে চচ্চড়িটা ডিমের ঝোলটা এত ভালো হয়েছিল, মানে অন্যান্য দিনকার তরকারির থেকেও ডিমের ঝোলের থেকেও আজকেরটাও দুর্দান্ত হয়েছিল খেতে। তো খুব শান্তি করে খাওয়া দাওয়াটা হলো। তো খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ আর ভিডিও টিডিও করিনি, মাম্মাম গেছিলো নাচে। তো তোমাদের দাদাভাই আবার ডিউটি থেকে আসার সময় নিচে যেহেতু জলের জার দেওয়া ছিল, ট্যাঙ্কার যেহেতু সন্ধ্যাবেলায় জলটা দিয়ে গেছে, আর সবজির গাড়িও আজকে আসার মানে ইয়ে ছিল, মানে দিন যেহেতু, তো সবজি ডিমান্ড ছিল, তো ওই জন্য একবারে নিচের থেকে সবজি, তারপরে তোমাদের দাদাভাই আমরা সব একসাথে একটু নিচেই ঘুরে আসলাম।
তো এইদিকে দেখো সবজিতে এনেছে আজকে এই যে আর প্রচুর মামামের মানে সবজিটা কম, কারণ সবজি টুকটাক সবই ছিল, ওই টুকটাক আনা। আর এই যে এইগুলো বেশি আনা, এই যে মেরিগোল্ডের এই যে 3 প্যাকেট, তারপরে পার্লেজি 2 প্যাকেট, ম্যাগি যেহেতু ম্যাগিটা এখানে পাওয়া যাচ্ছিলো না ক্যান্টিনে, তারপরে সবজি ডিমান্ড দেওয়া দিত, হয়তো ভুলে যেত আনতে। তারপর কুরকুরি, চিপস, এই যে এই সবগুলো নিয়ে এসে টুকটাক। কী বলতো এগুলো এই প্রথম চিপস কুরকুরি ঢুকলো এবার আসার পরে, আগে তো খুব আনা হতো এগুলো। তো বাচ্চা মানুষের খাওয়াটা ঠিক না, তবে মাঝে মধ্যে না একটু দিতে হয়, কারণ এখানে ধরো যেহেতু সময় ঘরের মধ্যে থাকে, কোনো দোকান টোকান কিছুই নেই, যখন মনটা চায় না তখন ধরো না কাছে দোকান আছে যে তুমি নিয়ে এসে দিতে পারবে সেটাও না, তো ওই জন্য টুকটাক রাখা মানে দরকার, যখন একটু মন বললো বাচ্চা মানুষ তখন দিতে হয়। আর যে 1 কিলো শিম পেয়েছে যেহেতু শিমও নিয়েছে, ক্যাপসিকাম, পেঁয়াজ, কুমড়ো, বরবটি, গাজর, এই যে এইসবই টুকটাক। তো চলো এখন এগুলো গুছিয়ে টুছিয়ে নিই। আর দেখো মাম্মাম চিপস পেতেই তো খাওয়া শুরু করে দিয়েছে, আর ওর ওই যে ভাইয়ের সাথে গল্প করছে। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।